এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
সাঁইত্রিশতম জেলা বইমেলা অনুষ্ঠিত হচ্ছে ফণীন্দ্রদেব বিদ্যালয়ের খেলার মাঠে। এবারের মেলাতে বাংলা বইয়ের তুলনায় ইংরেজি বইয়ের বিক্রি বেশি। এবারও হতাশার মুখ দেখলেন জলপাইগুড়ি এসে বই পাবলিশেরা। আজকে শেষ দিন জলপাইগুড়ি জেলার বইমেলা। এবছরের বইয়ের বিক্রি একেবারেই নেই, সেটাই বলছেন বিক্রেতারা। তারা বলছেন তাও যেটুকু হয়েছে তার মধ্যে বেশি বিক্রি হয়েছে ইংরেজি বই। প্রায় দুশো পাবলিশার এখানে অংশগ্রহণ করে। এবছরের জেলার এই মেলাতে পাবলিশাররা বেশিরভাগই এসেছেন কলকাতার আশেপাশের জেলাগুলি থেকে। তবে হতাশার সুরে এই বই বিক্রেতারা বলেন, কেন জানি না এবছর বইয়ের বিক্রি অনেকটাই কমে গিয়েছে, কিন্তু কিছুটা বই বিক্রি হলেও সেটি ইংরেজি বই বেশি বিক্রি হয়েছে। এক শিক্ষক বলেন, জেলা বইমেলাতে সব ধরনের বইয়ের সম্ভার থাকলেও বিক্রি বেশি লক্ষ্য করলাম ইংরেজি ভাষায় লেখা বইয়ের। এ যেন এক অশনি সংকেত মাতৃভাষার প্রতি মনে করছেন বিশিষ্টজনেরা।
বই কিনছে এবং ছোটরাও যথেষ্ট পরিমাণে বই কিনছে। তবে ছোটদের মধ্যে যেটা দেখছি, বাংলা বইয়ের তুলনায় ইংরেজি বইয়ের প্রতি আকর্ষণটা বেশি। সেটা একটা দিক বটে, কিন্তু বই তো পড়ছে। অর্থাৎ আমরা যেটা ভয়ে থাকি সবসময় যে বাচ্চারা সবসময় মোবাইল ফোন নিয়ে ঘাটাঘাটি করছে, সেই জায়গা থেকে বই পড়ছে, বই যে কোনো বই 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 পড়ুক, সেটা দেখা যাচ্ছে বাচ্চারা বই কিনছে।
আপনাদের হলো ব্যবসা?
বই আস্তে আস্তে বিক্রি কমে যাচ্ছে, এখানে বলে নয়, সব জায়গাতেই একই অবস্থা। যত দিন যাবে আরও কমেই যাবে। বই বই পড়ার অভ্যেস তো এমনিই কমে গেছে, আরও কমে যাবে।
অনেকে অনেকে বলছে
সেল অনেক অনেক, মানে প্রত্যেক বছর সেল আরও নিচের দিকে চলে যাচ্ছে।
অনেকে বলছে ইংরাজি বই বেশি বিক্রি হয়।
শুধু ইংরাজি বই।
কারণ কারণ এটা মনে হয় বাংলা মিডিয়াম কি আস্তে আস্তে
এখন তো বাংলা মিডিয়ামের সরকারি মানে এগুলোতে আস্তে আস্তে স্কুলে পড়াও বন্ধ হয়ে যাচ্ছে, স্টুডেন্টের সংখ্যাও বন্ধ হয়ে যাচ্ছে।
মানে আপনাদের ইংরেজিটাই বেশি বিক্রি।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।